হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. আজকের video তে আমি শেয়ার করব দুটি ম্যাজিক্যাল মশলার কথা, আদা ও জোয়ান। আলাদা আলাদাভাবে এদের উপকারিতা আমরা সকলে জানি, কিন্তু জানেন কি একসাথে এই দুটো খেলে শরীরের জন্য কতটা উপকারী হতে পারে? হজম সমস্যা থেকে শুরু করে ওজন কমানো, অনেক কিছুতেই দারুণভাবে কাজ করে এই কম্বিনেশন। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক মোট চারটি সেকশনে। সেকশন 1, কেন আদা ও জোয়ান একসাথে খাওয়া উচিত। সেকশন 2, আদা ও জোয়ান একসাথে খাওয়ার উপকারিতা। সেকশন 3, কিভাবে খাবেন। সেকশন 4, সতর্কতা অর্থাৎ প্রিকশনস। প্রথমে সেকশন 1টা জেনে নেওয়া যাক যে কেন আদা ও জোয়ান একসাথে খাওয়া উচিত। আদায় থাকে জিঞ্জারল, যা এক প্রকার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, আর জোয়ানে থাকে থাইমল, যা হজমের রসের প্রোডাকশন অনেকটাই বাড়িয়ে দেয়। একসাথে এই দুটি উপাদান আমাদের হজমতন্ত্রকে মজবুত করে, গ্যাস দূর করে আর পেটের সমস্যা নিয়ন্ত্রণে রাখে। 2, এই পাওয়ারফুল কম্বিনেশনের অবাক করা স্বাস্থ্য উপকারিতা। প্রথম, হজমের উন্নতি। যাদের পেট ফাঁপা, গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হয় তাদের জন্য আদা ও জোয়ানের মিশ্রণ খুবই উপকারী। সেকেন্ড, ওজন কমাতে সাহায্য করে। এই দুই উপাদান শরীরে মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, ফলে ফ্যাট বার্ন হয় সহজে। থার্ড, ঠান্ডা কাশি থেকে রেহাই। আদা গলা পরিষ্কার রাখে আর জোয়ান কফ বের করতে সাহায্য করে। একসাথে খেলে কাশির সমস্যা দ্রুত কমে। ফোর্থ, পিরিয়ডের পেটে ব্যথা কমায়। মেয়েদের জন্য দারুণ কাজ করে এই মিশ্রণ। আদা রক্ত সঞ্চালন বাড়ায় আর জোয়ান পেটের ব্যথা কমায়। ফিফথ, ডাইজেস্টিভ এনজাইম তৈরি করে। এটা আপনার হজমের রসের সিক্রেশন বাড়িয়ে খাওয়ার পরের অস্বস্তি দূর করে। সেকশন 3, কিভাবে খাবেন। তৈরি করতে যা লাগবে সেটা হলো 1 চা চামচ জোয়ান, 1 কাপ জল, 1 টুকরো আদা থেতো করা। তৈরি করার প্রক্রিয়া: প্রথমে একটা সসপ্যানে 1 কাপ জল গরম করুন, তাতে জোয়ান ও আদা যোগ করুন। 5-7 মিনিট ফুটিয়ে নিন। এটা ছেঁকে নিয়ে কুসুম গরম অবস্থায় খালি পেটে পান করুন। সেকশন 4, সতর্কতা অর্থাৎ প্রিকশনস। প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে কিংবা যাদের পেটে আলসার বা অতিরিক্ত অ্যাসিডিটির সমস্যা আছে তাদের ক্ষেত্রে চিকিৎসক অথবা পুষ্টিবিদের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আশা করি আজকের tips টা আপনাদের কাজে আসবে। আদা আর জোয়ানের এই ছোট্ট কিন্তু পাওয়ারফুল কম্বিনেশন আপনিও ট্রাই করে দেখতে পারেন। আজ এখানেই video টা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর video টা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের video তে।